হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my R B cooking and vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আপনাদের দোয়ায় আরও একটা সুন্দর রমজানের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আর আজকে যেহেতু পঁচিশতম রোজা, আর আজকের রোজাতে আমি কি কি রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব, আর একটা স্যান্ডউইচের রেসিপিও আপনাদের সাথে শেয়ার করে নেব। তো সকালে আমি উঠে তিলাওয়াত করে বাচ্চাদেরকে খাইয়ে তারপর আমি আমার রাহাতের বইগুলো মলাট লাগিয়ে দিচ্ছি, কারণ হলো ওর ঈদ পরে স্কুল ওদের খোলা হয়ে যাবে, আর তখন আর সময় পাবো না, তার জন্য ভাবলাম একটু সময় আছে, তার জন্য আমি একটু মলাটটা লাগিয়ে নিচ্ছি। তারপর যা যা কাজ আছে, নামাজ আছে, সবগুলো শেষ করে আমরা রান্নাবান্না করব। রমজানে দেখা যায় সকালে বেশি রান্নাবান্না থাকে না, দুপুর থেকেই রান্নাবান্না স্টার্ট করি। আর অনেক কিছু রান্নাবান্না করলে একটু তাড়াতাড়ি আমি রান্নাবান্না করতে থাকি। তা এখন আমি এখন স্টেপলার দিয়ে আমি মলাটগুলো পিন মেরে দেব। তারপর আমি কয়েকটা মলাট লাগিয়েছি, তারপর আরও কয়েকটা রয়েছে, একসাথে পারিনি, পরের দিন দেব ভাবছি আর কি। রাহাতের রাফির দুজনের বইয়ের মলাটটা লাগিয়ে দেব, কারণ মলাট না লাগালে বাচ্চারা বইগুলো একদম ছিঁড়ে ফেলে দেয়, তার জন্যই আমি মলাটটা লাগিয়ে দিচ্ছি। তো আপনাদেরকে বলবো, সবাই আমাকে এত সাপোর্ট করেছেন, এত ভালোবাসা দিয়েছেন, আমার ভিডিওগুলো দেখছেন, আমার বেশি ভালো লাগে। অনেকেই আমার সাথে কথা বলতে চান, আমার বেশি ভালো লাগে তখন যারা আমাকে চিনে না তারাও আমার সাথে কথা বলতে চান, তার জন্যই আর কি বলছি। তো এখানে আমি পিন আমি লাগাচ্ছি না, রাহাত না রেহান পিন লাগিয়ে দিচ্ছে, আমাকে বলছিল মা আমি লাগিয়ে দিই, তো ওরা লাগিয়ে দিচ্ছে আর পিনগুলো আরও ভিডিও করছিল। তো এখন আমার মলাটগুলো শেষ হয়ে কয়েকটা মলাট লাগিয়ে দিয়েছি, কারণ হলো এখন ইফতারে রান্না বান্নাও করবো, আর কি কি রান্না করছি সেটাও একটু একটু করে শেয়ার করে নেব। আসলে রমজানে তো বেশিরভাগই দেখা যায় রান্না বান্নার ভিডিও, আসলে এমন তো এমন তো আর বাইরে যাওয়া হয় না, কারণ রমজানে রমজানে আসলে ঘর থেকে বের হতে মনই চায় না, তার জন্য আর কি কোনো দিকে যেতেই মন চায় না।
দিবা, স্টপ স্টপ করে দিবা, এক পার্ট হয়ে যাবে।
তো এখন আমি মলাটগুলো লাগিয়ে লাগিয়ে নিচ্ছি, তারপর আমি কি কি করছি সেটাও শেয়ার করে নেব। আজকের ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে নিশ্চয়ই ভুলবেন না। আর যদি বেশি ভালো লাগে আপনারা আমার ভিডিওটা ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে নেবেন। তো এখানে আমি আমার একটা ফ্রেন্ড আমার রিহান রাহাতকে রাহাত আহমেদ আর স্টিকার বানিয়ে দিয়েছে ওদের ফটো দিয়ে আর কি, অনেক সুন্দর হয়েছে। যদি চান তাহলে ওর লিঙ্কটা আমি দিয়ে দেবো, আপনাদেরকে বানিয়ে দিতে পারবে আর কি। তো রাহাত আহমেদ আর ফটো দিয়ে, রাফি আহমেদ ফটো দিয়ে বানিয়েছে, আর ওরা ওরা কিন্তু দেখে অনেক বেশি খুশি হয়েছিল এই স্টিকারগুলো, মানে আমার কাছেও কিন্তু অনেক বেশি ভালো লাগ লেগেছে। আর এখানে আমি রুল নম্বর দেইনি, কারণ নতুন ক্লাসের রুল নম্বর কত হবে তাও তো আর জানি না, তো তার জন্য রাহাত আহমেদ আর স্কুলের নামটা দিয়েছি।
রাফিরে দেখাইও না, বুঝছো নি? হলে হলে অন্য খাইলাম কুলিয়া দিলে আমি হ্যাঁ দেখাইবাই নি।
রাফিরে দেখাইও না, আচ্ছা রাফিরে খান দিব, অন্য খাইয়া যাও, অন্য খাইয়া যাও, অন্য খাইয়া যাও, রাফিরে দেখাইও না, অন্য খাইলাও, বারে বার করিও না, বুঝছো নি? অন্য খাইলাও। হ্যাঁ।
তো এখানে আমি মন্নতকে একটা আইসক্রিম দিয়ে বলেছি যে তুমি রাফিকে দেখাবে না, কারণ রাফি একটা খেয়ে নিয়েছে, তার জন্য রাফি দেখলে কান্না করে দেবে। মন্নত আমাকে বলছিল হ্যাঁ দেখাবো না, তারপর ও দেখিয়ে দিয়েছে, এটাই আর কি ওর সাথে একটু ভিডিও করে নিচ্ছি। তো আপনাদেরকে বলেছিলাম যে আমি কিভাবে গড়ে একদম সিম্পলভাবে স্যান্ডউইচটা বানিয়ে নেই। তো এখানে আমি সস দিয়ে দিয়েছি, তারপর মেয়োনিজ দিয়ে দেব। তারপর আমি এখানে দেখতে পাচ্ছেন চিকেন, চিকেনের একটা পিস আমি নিয়েছি, হাড় ছাড়া শুধু মাংস সিদ্ধ করে নিয়েছি। তারপর এখানে ডিম নিয়েছি, আলু নিয়েছি, সবগুলো মিশিয়ে মিলিয়ে আর কি আমি একটা সুন্দরভাবে খুব মজাদার একটা স্যান্ডউইচ বানাবো। আর আমার হাজব্যান্ড এই স্যান্ডউইচটা অনেক বেশি পছন্দ করেন, আর এক ভিডিওতেও দেখে দেখতে পেরেছেন উনি নিজে নিজেই বানিয়ে নেয়। আমার বাচ্চারাও কিন্তু স্যান্ডউইচটা একদম ইজিতে বানিয়ে নেয়। এখন আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি, আর এই আজকের এইটা কিন্তু আমি চিকেনের বানিয়ে নিচ্ছি। বাজারে খেতে হলে অনেক বেশি সন্দেহ লাগে যে এটা হারাম হবে না হালাল হবে, তার জন্য আমি গড়ে স্যান্ডউইচটা বানিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে এভাবেই আপনারা গড়ে বানিয়ে স্যান্ডউইচ খেতে পারবেন, অনেক বেশি টেস্টি হয়। আর আসলে স্যান্ডউইচটা তো অনেক বেশি ভালো হয় খেতে আর কি। তো এখানে আমি আলু দিয়ে দিচ্ছি, তারপর পেঁয়াজ দিয়ে সব কিছু দিয়ে আমি আর কি স্টিম করে নেব। তো আপনারা দেখতে থাকেন আমি কিভাবে বানিয়ে নিয়েছি। তো এখানে আমি স্যান্ডউইচ স্যান্ডউইচ বানিয়ে নিয়েছি, আর তারপর আমি স্যান্ডউইচ এখন বানিয়ে রেখে দিচ্ছি একটা সাইডে, কারণ এত আগে যদি স্যান্ডউইচ মেশিনে দিয়ে দিই কারণ ঠান্ডা হয়ে যাবে আর মেয়োনিজ বা চিজ যাই বলেন সব শুকিয়ে যাবে। তার জন্যই আমি ভাবলাম একটু পরেই আর কি যখন ইফতারের সবগুলো রেডি করে নেব তারপরেই আমি এইটা মেশিনে দিয়ে দেব। তো কীভাবে কীভাবে আমার স্যান্ডউইচগুলো হচ্ছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন, অনেক টেস্টি হয়েছে। ইফতারের সময় আসলে আমি ডেইলি ট্রাই করি একটা একটা নতুন আইটেম কিছু বানানোর জন্য। আসলে দেখা যায় সচরাচর চানা বড়া এগুলো তো আর ডেইলি থাকে, আর আমি চেষ্টা করি এক এক দিন এক একটা এক একটা রেসিপি বানানোর জন্য। আমি এক এক দিন এক একটাই বানিয়ে দিই। আজকে আমি বানিয়েছি বিরিয়ানি আর স্যান্ডউইচ এক্সট্রা, আর চানা বড়া তো আর আছে, জিলাপি মিষ্টি এগুলো তো সবই আছে। ভাবলাম বাচ্চারাও আছে, রিহানে এগুলো অনেক বেশি পছন্দ করেন, তার জন্য ভাবলাম এগুলো আমি বানিয়ে নেই আর ওরা খেয়ে অনেক বেশি মানে অনেক বেশি ভালো লাগছিল। ওরা বলছিল যে মা অনেক বেশি টেস্টি হয়েছিল, আর আমার হাজব্যান্ডও বলেছিল যে অনেক বেশি টেস্টি হয়েছিল। তো এগুলো আমি বানিয়ে নিয়েছি, তারপর একটা সাইডে রেখে দেবো। তারপর যা যা রান্না করি তাও আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করে নেব। আর নিচে বেডটা যে আমি বেডের মধ্যে একটু বাটার লাগিয়ে দিয়েছি, আর এখন আমি একটা সাইডে রেখে দেব। তারপর আমি যাও রান্না করব। আসলে রান্না বান্না বেশি নিজেই করি, আর সব হেল্পিং হ্যান্ড আছে, ওনারা একটু সহযোগিতা করলে আমি তাড়াতাড়ি রান্না বান্না করে নিই। আর আমি যেহেতু একটু একটু করে শেয়ার করে নিচ্ছি, সবগুলো তো আর শেয়ার করলে অনেক বেশি লম্বা হয়ে যাবে, তার জন্য আমি এত লম্বা করিনি। অনেক কিছুই রান্না করেছি, সেহরির জন্য রান্না করেছি, তারপর আমি ইফতারের জন্য ইফতার পর যা যা খাবো একটু শুটকির তরকারিও রান্না করেছি, সবগুলো রান্না করেছি। সবগুলো আর আমি ভিডিওতে শেয়ার করছি না, কারণ আপনারা বলবেন তো আপনি শুধু খালি খাবারের ভিডিও দেন, আপনার ভিডিওতে আসলে এগুলাই দেখা যায় সব সময়। তো এখানে আমি বড়া বানিয়ে নিচ্ছি, আর আমি বড়াটা সবগুলোই আসলে নিজে নিজে বানিয়ে ফেলি, কারণ হলো নিজের হাতে বানানোর পরে বাচ্চারা অনেক বেশি পছন্দ করেন, তার জন্যই নিজে একটু চেষ্টা করি খাবারের দিক দিয়ে নিজে নিজে যেহেতু বানানোর জন্য। তো সবগুলো আসলে সবাই আমাকে হেল্প করে দিয়ে দেন, আর রান্নাবান্নাটা নিজেই করে নেই, কারণ একটু শান্তিতে খেতে পারবেন ওনারা। তো এখানে আমি বড়াটা একদম ভালোভাবে মেখে নিচ্ছি। তারপর বড়াটা জাউটা আমার হয়ে গিয়েছে, আর জাউ ছাড়া তো আমার চলেই না, আমি সব কিছু রান্না করি কিন্তু জাউ আমার লাগবেই। তো এখানে আমি বিরিয়ানি বানিয়ে নিচ্ছি, বিরিয়ানির জন্য চালটা সিদ্ধ করে নিচ্ছি, আর আগে আমি মাংসটাও পুরো রান্না করে নিয়েছি। আর বিরিয়ানির রেসিপি আমার ভিডিওতে দেওয়া আছে। এখানে আমি ডিম বিরিয়ানির জন্য ফ্রাই করে নিচ্ছি। আর সব কিছু রান্না করলে জাউটা আমার লাগবে, জাউ আমি না খেলে আসলে ইফতারটা আমার যেন কিভাবে কমপ্লিট হয় না, তার জন্যই আর কি। তো এখানে আমি ইফতারটা রেডি করে নিয়েছি।
কিতা খাইতে
আর এখন আমি বাকি যে স্যান্ডউইচগুলো আছে ওইগুলো মেশিনে দিয়ে আমি মানে স্যান্ডউইচগুলো ইফতারের টাইমে এনে দেব।
বিরিয়ানি বানাইছি।
তো এখানে আমি স্যান্ডউইচগুলো বানিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আগে থেকে রেডি করা স্যান্ডউইচগুলো এখন মেশিনে দিয়ে দিচ্ছি, তারপর সবাই খাবেন। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে নিশ্চয়ই ভুলবেন না। এইদিকে আমার বিরিয়ানিটাও হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, ভালো থাকো, সুস্থ থাকো। লাস্টে আমি যে স্যান্ডউইচটা বানিয়েছি এটা একটু আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। অনেক বেশি চুজি হয়েছে আর চিজগুলো দেখতেই পাচ্ছেন খুব বেশি মজাদার হয়েছে, লোভনীয় হয়েছে। আপনারা একবার বানিয়ে দেখবেন, তাহলে ঘরে সবার জন্য বানালে অনেক প্রশংসা করবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট আবার দেখা হবে। আর দেখতে দেখতে পঁচিশতম রোজা শেষ হয়ে গেছে গিয়েছে। সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, বাই বাই। লাস্টে সবাই দোয়া দুরুদ করছেন, একটু ভিডিও ভিডিও করছে আমার ছেলে, তা তাও একটু শেয়ার করে নিচ্ছি। আল্লাহ হাফিজ।
सेहत आफियत दी मालामाল फरमाओ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমরা গুনাহ খাতা মাসুলিয়াত মাফ ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, মুহাম্মদ মাফ ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার।